পটল বড় পটল একটা বিয়ে পটল।
পটল।
তো জগন্নাথ দেবের প্রসাদ কোনগুলো এখানে? তো এই হচ্ছে গঙ্গা পুজোর মেলায় আমাদের বাচ্চা মানুষও দেখে এত খুশি হয়, সেটা দেখলে বাবা হয়ে আমার কতটা খুশি হতে পারে সেটা বুঝতেই পারছো। শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আর একটা ব্লগ স্টার্ট করছি। আর আজকে হচ্ছে গিয়ে রোববার। তো একদিক থেকে ঘুরে আসলে না মন মেজাজ একটু কদিন একটু ডাউন থাকে, যে ঘুরে আসার যে মজাটা, সেই মজাটা বাড়ি আসলে তো একটু কেমন কেমন হয়ে যায় না, সব ভালো লাগে না কিছুই। ঘুরতে গেছিলাম, সেখানে কত মজা করছিলাম, কত ভালো লাগছিল সব কিছু, স্নান করছিলাম সমুদ্রে, সেখানে কত মজা করেছি, হ্যাঁ সেই সবগুলো মনে পড়লে একটু কেমন লাগে মনটা। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে এখন। বাড়িতে এবার মন দিয়ে আবার সংসারে। তো গাড়িটা এখন ধোয়াধুয়ি কিছু করিনি, তার কারণ হচ্ছে কি গাড়িটা একটু প্রবলেম হয়েছে, সাইলেন্সার পাইপের একটু প্রবলেম আছে, তো সেটাকে কাজ করাতে হবে। তারপরে ভাবছি একবারে গিয়ে গ্যারেজে গিয়ে ওই কাজটা করিয়ে একবারে ধুয়ে নিয়ে আসবো গাড়িটাকে। তো সেই কারণেই আর গাড়িটা ঘরেও নিইনি আর ধোয়াইও নি, এই হচ্ছে ব্যাপার। আর ফল ফলাদি গাছে কত কি বলে জাম ছিল, সে জামগুলো আর বাড়িতে এসে দেখছি পুরো গাছ সাফ হয়ে গেছে, আমাদের খাওয়ার জন্য আর দুটো একটাও বেঁচে নেই। তো যাই হোক, এদিকে আম তো আমরা ফাঁকা করে দিয়েই গেছি, আর কাঁঠাল তো গাছ ভর্তি রয়েছেই, কারণ কাঁঠাল এখনও পাকেনি। এই যে কাঁঠালটাই আমাদের জন্য শুধু অপেক্ষা করছে, বাকি সব একদম সাফ হয়ে গেছে। এই যে জাম গাছ, জাম গাছ পুরো ফাঁকা। সব থেকে ভালো লাগছে গাছগুলো যে লাগিয়ে গেছিলাম, এই ফুলের গাছগুলো, তো গাছগুলো সব ঠিকঠাক আছে। তো কি হয় না, বাড়িতে না থাকলে এই যে ছাগল গরু লোকের এসে তারপরে হনুমানে গাছ ভেঙে দেওয়া, ছাগল গরুতে খেয়ে নেওয়া গাছপালা, এই সবগুলো সমস্যা হয়। তো এত খাটনি করে এত কষ্ট করে গাছগুলো এনে লাগিয়েছি, সেগুলো যদি এরকম নষ্ট করে দেয় কেমন খারাপ লাগে তাহলে ভাবো। তো সেটাই একটু চিন্তায় ছিলাম, তো ঠিকঠাকই আছে সব, এটাই ভালো লাগলো। আর গাছ ভর্তি ফুল, পুরো সাদা হয়ে আছে গাছ, এটা আরেকটা খুশির খবর বা ভালো লাগছে মনটা। তো বৃষ্টির জল দুদিন নাকি একটু একটু বৃষ্টি হয়েছে, তো তাতে করে একটু গাছগুলো স্বস্তি পেয়েছে, ভালো হয়েছে। তো জগন্নাথ দেবের প্রসাদ তো এখনো পর্যন্ত তো খুলিনি, তো আমরা যে ডালাটা দিয়েছিলাম সেটা ওই নশো নিরানব্বই টাকার ডালা দিয়েছিলাম, তাই না? এর ওপরেও আছে একুশশো টাকার ডালা আছে, ও তিনশো তিনশো ক টাকার একটা আছে, নশো, তারপরে সাতশো কি একটা আছে, নানান রকমের আছে, যে যেরকম দিতে পারে আর কি।
তিনশো কত টাকা যেন একটা।
না ঠিক আছে, ও এটার মধ্যে কি? এর মধ্যে খাজা আছে, তারপরে যে শুকনো প্রসাদ, সন্দেশ, লম্বা, এগুলো অনেক রকমের আছে।
ভাত খাবো না, শুধু মাছ খাবো।
না ভাত না, বাবা মারবে, নাহলে মোবাইল নিয়ে নেবে কিন্তু। তাহলে মোবাইল এই তো ভাত মাছ দুটোই কিন্তু।
না, আগে মাছ তারপরে ভাত।
তো এই হচ্ছে প্রসাদ, এরকম খাজা, তারপরে সন্দেশ এরকম, তারপরে এরকম লম্বা কি ইয়ে টাইপের, ল্যাংচা টাইপের, শুকনো সব। তো এগুলো বহুদিন থাকে আর কি, শুকনো প্রসাদ বলে এটাকে। যাই হোক, এরকম সব প্রসাদ তো সবাইকেই একটু একটু দিতে হবে।
আলু বল আলু, একটা ছোট্ট আলু।
আলু, আমি আমি একটা কুটি আলু।
কি
বলো তো মুড়ির টিন, কালকে তোমার বিয়ার দিন।
মুড়ি না, পটল বড় পটল, তুমি একটা বিয়ে পটল।
পটল,
এই তো একটা বিয়ের পটল, আবার কি?
আমি একটা বিয়ের পটল। এক বলো এক,
এক
এটা পারবো না। তিন বলো তো তিন, নাচে দিন দিন
এক বড় তিন, তিন বড় তিন, তুমি একটা তিনজন।
তিন। আমি একটা তিনজন। পাগল।
মানে শিয়ানা কম না, ও জানে না ঠিক আছে, কিন্তু শিয়ানাগিরি ঠিক করেই যাবে।
পাঁচ বড় পাঁচ, তুমি একটা পাঁচ।
পাঁচ,
তুমি একটা
আমি একটা পাঁচ।
তুমি একটা পাঁচ। হ্যাঁ?
ছয় বড় ছয়, তুমি একটা ছয়।
ছয়, আমি একটা ছয়।
এই ঘরটায় অনেকদিন আসা হয় না, মানে বন্ধ করাই রয়েছে। এই যে গরম পড়েছে, তারপরে ওর উপরের ঘর, বুঝতেই পারছো কেমন গরম হতে পারে। তো গরমের জন্য এই ঘরে আর আসাই হয় না। সকালবেলায় মা এসে একটু ঝাড় দেয় ঘরটা, আর এই সন্ধ্যেবেলায় এসে একটু সন্ধ্যে দেয়, ব্যাস এই হচ্ছে আমাদের এই ঘরে আসা। মানে তাও প্রচন্ড কষ্ট হয়ে যায়, এত গরম পড়ছে, এটা পুরো আগুন হয়ে থাকে ভেতরটা। আর দরজা জানলা সব বন্ধ থাকে, কারণ এই নোংরা টোংরা ঢুকবে সেই কারণে, যেহেতু আসা হয় না। তো এই অবস্থায় ঘরে আসাই হয় না। তো একটু এই যে এই কোনা টোনা এই ইয়ের মধ্যে, ইয়ে কি বলে, এই স্লাইডিংগুলোর মধ্যে না, এই অ্যালুমিনিয়ামের এই যে চ্যানেলগুলো, এর মধ্যে নোংরা টোংরা জমে রয়েছে। তো সেগুলো এটা ইচ্ছে হলো যে তো গরম তো আর প্রতিদিন বলার কোনো প্রয়োজন নেই, গরম তো কন্টিনিউ আছেই, আর বৃষ্টি টিষ্টির কোনো খোঁজ খবর নেই মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে, তারপরে কি আছে জানি না। একটু বৃষ্টি খুব দরকার। আর আজকে হচ্ছে গঙ্গা পুজো, গঙ্গা পুজোর মধ্যে আগে প্রতি বছরই মেঘ ডাকতো, বৃষ্টি হতো, তাতে সারা বছরটা আমরা ভালোভাবে থাকতাম, আপদ বিপদ থাকতো না। কিন্তু এখন সব নিয়ম কানুন কিছু আর নেই, দেশের পরিস্থিতি খুব খারাপ, মানে যা বেনিয়মগুলো আর কি প্রচলিত আছে এখন, যেটা হওয়ার দরকার তার উল্টোটাই ঠিক হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখনো তাই কোনটা। তো আজকে একটু মেঘ টেক ডাকলে শুনেছি অনেক কাজ
সর।
বাবা, এটা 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 নয়, হাতে ব্যথা।
হয়। ভালোই হয়েছে, হাতে ব্যথা কমানো।
এই ভাত খাবি?
তো সকাল
ভাত ব্যথা যাবে, খাওয়া গেছে না, ব্যথা যাবে।
তো আজকে বাজার করেছি রুই মাছ, রুই মাছ উচ্ছে আলু দিয়ে করেছে, আর ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এটা কি মুসুরি ডাল নাকি?
না বানানি।
হুম।
হ্যাঁ, আমি তো আলতে বটে। ওই চারটা
তাড়াতাড়ি আমরা মেলায় যাচ্ছি তো, কিষাণু মিত্রকে জামা প্যান্ট পরাচ্ছি,
ওই চার ওই চার ওই যে বড় গাড়ি দিত না, সেটা তোমাদের একটা নিয়ে যাচ্ছে।
ওই উনান বানছি তো, বুঝছে, বানছি, বাঙ্গিয়া এই আড়িটা বসাইছি,
প্রসাদ তো এখনো ভাঙি নেই, প্রসাদ দেবো সবাইকে।
গঙ্গা পুজোর মেলায়
বসাইয়া
উনানটা ঠিক করছো?
যাচ্ছি আমরা, ঠিক আছে?
উনানটা ঠিক করছো?
ওখান তো কালকে বাইরে মাটি তো
বাইরে ভীষণ গরম, ভীষণ, মানে আগুন ছুটছে বাইরে। এর মধ্যে এখন কিষাণু মিত্রকে সকাল থেকে বলছি মেলা আছে, এখন মেলায় তো যেতেই হবে, নাহলে তো মুশকিল।
বেলা যেটা ভিডিও করে আমার গায়ে বাসার কায়দা নাই, ফ্যানের তলায় থাকলে ভালো হতো।
এই আসলে আর আসবো না।
রাত্রি হয়ে গেল, হ্যাঁ তো রাত্রি তো মেলায়।
ওই ওই মাটি ছয় জুড়ি মাটি এনেছি
ওঠো ওঠো, প্যান্ট
মানুষরা ঘুমায়।
ওই বাগানে,
মানুষটা ঘুমায়, হ্যাঁ রাত্রি তো
কোন বাগান?
ওই যে আড়াই কাঠা বাগান আছে,
মানুষটা ঘুমায়, ঠিক আছে।
ওই হ্যাঁ, ছয় জুড়ি মাটি এনে সেই নিয়ে ওই আলু চার বসাইয়া তারে সমান করে দিতে।
প্যান্ট চলছে না তুলছে না, প্যান্টই তুলছে না।
তারে আজকে দেখলাম যে দিন বসান যাবে না, একটাই আজকে সমান টমান করে ছিল, কালকে দুধটা বসাইলাম।
না না না,
পরশু দিন মঙ্গলবারে রান্না যাবে না, বুধবার রান্না।
কি করছে?
মেলায় যায় আমার বাবা, মেলায় যাবে
মেলায় যাচ্ছে? দাদাকে বলো মেলা নিয়ে চলো। দাদাকে মেলা নিয়ে যাও, দাদাকে মেলা নিয়ে চলো।
কোথায়? কিসের মেলায়? কিসের?
গঙ্গা পূজার মেলা।
দান্ডা পুদার মেলায়? এত তোয়াল যদি একটা নিয়ে গেছ না।
এইবার হয়েছে বাইরে একটু ঠান্ডা থাকবে না, বাইরেই যাবে।
কিষানও রেডি হয়ে গেছে, এবার আমি একটু রেডি হয়ে নেবো। আমার একটু স্নান করতে হবে, কারণ গাটা ঘেমে আর বাইরে গেলেই আগুন ছুটছে একদম, গায়ে মনে যেন আগুনের দলা এসে মারছে। হ্যাঁ, তো কি করে বেরোবো?
এই এত দেহে মানুষের অত্যাচারে
আসলে আবার গরম লাগবে, আসলে আবার গরম লাগবে।
হ্যাঁ,
বাবা
আসলে আবার গরম লাগবে না?
হ্যাঁ, ঘুরে টুরে এসে একবারে,
তুই এই ঘুরে আইসা তার টান
বেরোবো তো।
ঘুরে টুরে এসে একবারে স্নান করে। আরে ওর কোনো ই নাই, ঘামাচ্ছে মান নাই, ওরা হয়ে যাচ্ছে।
যাবো মেলায়, অত কোনো ইয়ে নেই। দাঁড়াও, আমি রেডি হয়ে আসি।
ভালোই না দে, ভালোই না দে,
তো স্নান করে রেডি হয়ে গেছি, কিষানও রেডি, আমিও স্নান টান করে একদম জামা কাপড় পরে রেডি।
কিরানো যাবে না।
তো কিষানের আবার জল আর একটা তোয়ালে, যা গরম বাইরে, মানে ঘর থেকে বেরোলেই ঘেমে যাচ্ছি, তো সেই জন্য মেলায় গিয়েতে কি হবে জানি না, অত লোকের ভিড়ের মধ্যে আরো বেশি গরম লাগবে।
আজকে
তবে যদিও নদীর পাড়ে একটু অত হাওয়া টাওয়া হয়তো লাগতেও পারে।
দোকান পাশা করে ঢাকায় গেছে না।
হুম,
আর এবার কোনো অনুষ্ঠান হবে না?
অনুষ্ঠান কি হবে বৃষ্টি ফিষ্টি জানি না, প্রোগ্রাম তো হওয়ার কথা, ফাংশনের জন্য তো বলাই আছে যারা আসছে।
ও ফাংশন তো বলা।
যাই মেলার থেকে ঘুরে আসি, ভাবছিলাম একটু বিকেল বিকেল ঘুরে আসবো, কিন্তু এমনিতে এমন সময় ঘুমায়, ঘুমের থেকে উঠতে উঠতে না সন্ধ্যা হয়ে যায়, কি আর করা যাবে, এখন রাত্রিবেলায় যেতে হবে, ফাঁকা ফাঁকা ঘুরে আসা যেত। তখন চলো, চাঁদ উঠেছে তো চাঁদ মামাও কি,
আমাদের ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ চাঁদ মামাও আমাদের সাথে মেলায় যাচ্ছে, ঠিক আছে চলো।
এটা পিছন, এই এই পিছন করে যাচ্ছে কেন?
হ্যাঁ এই তো সবাই মেলায় যাচ্ছে জানো, ওই দেখো সবাই মেলায় যাচ্ছে, দেখেছো? এই যে মেলা, এখান থেকে মেলা শুরু, ঠিক আছে, লাইটিং এর ভেতর দিয়ে যেতে হবে ওইদিকে। তো এই হচ্ছে গঙ্গা পুজোর আমাদের প্যান্ডেল, এবার বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা, অনেক বড় হয়েছে প্রতি বছরের তুলনায়। এই হচ্ছে মা গঙ্গা, দুপুরবেলায় পুজো হয়ে গেছে। না প্রণাম করো বাবা, হ্যাঁ খেয়ে নাও।
আর প্যান্ডেলের সামনেই রয়েছে মেলা। আর প্রথম দিন যেহেতু তো একটু ফাঁকা ফাঁকাই দেখতে পাচ্ছ, তবে প্রচণ্ড ভিড় হয়। পাঁচ দিন পুরো মেলা কন্টিনিউ থাকে, তো আগামীতে আরও ভিড় হবে। তো শুরু হয়ে গেল এখান থেকেই, এই যে খেলনা খেলনা করছিল, এখন এই অরেঞ্জ নাও, ধরো ধরো ধরো, আস্তে করে। ভালো
ভালো
<laughs> অরেঞ্জ কালারটা ভালো না?
মেলায় আগত সকলকে বুড়িমা ঘুগনি স্টলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো চলে এসেছি ফুচকার দোকানে, এই যে ফুচকাওয়ালা, ফুচকা। ওরে
এই মেলাতে এসে গেছে আপনাদের সুপরিচিত কৃষ্ণনগরে।
কিষান এখন মোমো খাবে, মোমো। হাতে ধরো, হাতে ধরো, হুম, আগে ধরে নাও তারপরে। তো মোমোর দোকানে এসে এখন মোমো দেখে মোমো খেতে হবে ওকে। চলো, কোনগুলো এখানে? আর বন্দুক নেবে, এর বন্দুক নিয়ে মোটে হয় না। বন্দুক এই দীঘার থেকে একটা, এই সরি পুরীর থেকে একটা বন্দুক নিয়ে আসবে। কোন ইয়েলো কালার? এটা, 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 এই গাড়ি, সাইকেল, সাইকেল পেছনে। এটা নেবে তো? কত গো এটা? হ্যাঁ বের করো দেখি, দেখাও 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 কাকুকে দেখাও, দেখাও। আগে আগে এখনই না, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে। কি হলো?
মা কি সুন্দর গন্ধ পেয়েছে। আমার দেবা সাথে
বাবা অনেক কি কি অনেক পছন্দ হয়েছে এটা নাকি?
আমার একটু দেখ দেখাই।
বাবা নাও, তোমাদের জন্য এগ রোল, বাবুর একটা, তোমার একটা, মার জন্য আর বাবুর জন্য এগ রোল নিয়ে এসেছি আমি। আর কিষানু কত কিছু খেয়েছে জানো? কি কি খেয়েছো বলো ঠাম্মিকে, ঠাম্মিকে বলো কি কি খেয়েছো? হুম, আর ফুচকা খাওনি? ফুচকা দাঁড়াও, অনেক জোরে লাগে কিন্তু, দেয়ালে মারো, দেয়ালে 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 দেয়ালে, গায়ে না। ওইস কি হলো আবার?
হয়নি? আমি বললাম আমি দেখিয়ে দিই, তা দিলি না সময়। তো প্রথম দিন একটু হালকা ছিল মেলাটা, তো কিষাণুকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর তাছাড়াও ছেলেটাকে একটু মেলা টেলা নিয়ে গেলে একটু খুশি হয়। আসলে ওর আনন্দটা না পুরীতে গিয়ে দেখে আমার একটা নেশা হয়ে গেছে। কিষাণুর একটু আনন্দ পেলে আমাদেরও খুব ভালো লাগে। এত আনন্দ করেছে পুরীতে গিয়ে, সে তো তোমরা দেখতেই পেয়েছো, একটা রিলস দেখেছো, তারপরে একটা ব্লগে দেখিয়েছি ওর স্নান করার ভিডিওগুলো, তারপরে ওই যে ওই কী বলে চিড়িয়াখানায় গিয়ে কত আনন্দ করেছে সব পশু পাখিগুলোকে দেখে। তো বাচ্চা মানুষও দেখে এত খুশি হয়, সেটা দেখলে বাবা হয়ে আমার কতটা খুশি হতে পারে সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, মাঝে মধ্যে ওর খুশির জন্য এই এত দূরে ওই পার্ক, এখান থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার হবে, ওকে বাইকে করে নিয়ে যাই, কখনো ফোর হুইলার করে নিয়ে যাই, একটু আনন্দ করে, ভালো লাগে দেখে। সারাক্ষণ তো ঘরের মধ্যেই থাকে, আর পাড়ায় সেভাবে ওকে বেরোতে দেওয়া হয় না, কারণ এই রোদ্দুরের মধ্যে পাড়ায় যদি যেতে থাকে না, রোদ্দুরের মধ্যে খুব মানে ঘেমে চমে আসে, তো সেই জন্য ওকে পাড়ায়ও যেতে দিই না সেরকমভাবে। তো মামাবাবুর জন্য দুটো এগরোল নিয়ে এসেছি। দেখলাম বাড়িতে একটু মেলার থেকে গেলে না সবারই একটু আশা থাকে যে মেলার একটু খাবার খাওয়া। মেলার খাবার কিন্তু একদম ভালো হয় না, সত্যি বলছি, মেলার খাবার একদম ভালো হয় না। তবুও মেলার খাবারের একটা চোখের একটা মানে ইচ্ছে যে মেলার খাবার খাওয়া, বা মনের একটা ইচ্ছে যে মেলার একটা খাবার খাবো, কিন্তু জীবের পছন্দ করে না, আরও বাজে খেতে হয় খুব, মানে মানে ভালো করে তো বানায় না, তারপরে এই পাম অয়েল টয়েল দিয়ে করে, সেগুলো খাওয়াও ঠিক নয়। তো যাই হোক, আমি কিছুই খাইনি। ওই কিষাণু ওই একটু ওই অরেঞ্জ জুস খেলো, ফুচকা খেলো, মোমো খেলো। তো মোমোটাও পুরোটা খেতে পারেনি, পাঁচটা দিয়েছিল, দুটো না তিনটে মোমো ঠিকঠাক খেয়েছে, আর দুটো পড়েছিল, ওই দুটো আবার আমি খেলাম। আর স্যুপটাও আমি খেয়েছি, স্যুপও খেতে পারে না। তো যাই হোক, মেলা থেকে ঘুরে আসলাম কিষাণুকে নিয়ে। অন্য একদিন মা বাবু সবাইকে নিয়ে যাব, একটু জমজমাট হোক মেলাটা। আর প্রতি বছর আমাদের এই গঙ্গাপুজোর এখানে অনুষ্ঠান হয়, ফাংশন হয়, তারপরে ডান্স প্রোগ্রাম হয়, এগুলো হয়। তো এবছর আর কিছু হবে না, তো সেই কারণে এবার এই প্যান্ডেলটাও একটু বড় করেছে অন্য অন্য বারের তুলনায়, কারণ এত বড় প্যান্ডেল হয় না অ্যাকচুয়ালি আমাদের এই এখানে আর কি।
তো যাই হোক, মেলাটাও বেশ জমজমাট হয়েছে, খুব ভালো লাগছে। বছরে এরকম একটা অনুষ্ঠান আমাদের আশপাশে হয়, সেটা খুব ভালো লাগে। এমনি দুর্গাপুজো, কালী পুজোতে তো বাইরেই সব, মানে পাড়ার বাইরেই সব আনন্দ করি, কারণ আমাদের পাড়াতে সেরকম বড় কোনো পুজো হয় না। তো এই গঙ্গা পুজোটাই বেশ ভালো লাগে, এত বড় একটা মেলা হয়। তবে রংদলের একটা মেলা হয়, সেটা সেটাও অন্য পাড়ায় অ্যাকচুয়ালি, আমাদের পাড়ায় নয়, তো সেখানেও যাই, তবে নিজের পাড়ার একটু টেস্ট আলাদাই হয়। তো যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতো চলো, বাই বাই।